নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের এগারোই জুন মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবে। আজ আঠাশে জ্যৈষ্ঠ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা তেইশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা ছেচল্লিশ মিনিট। আজ পঞ্চমী তিথি আছে সন্ধ্যা ছটা আঠাশ মিনিট পর্যন্ত। অশ্লেষা নক্ষত্র থাকবে রাত্রি একটা পাঁচ মিনিট। ব্যাঘাত যোগ বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কর্কট রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য, অনেক কিছু জানা যায়। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। আপনি কাজকর্মে সব দিকেই সাফল্য পাবেন। আর আজকের এই দিনে যদি আপনার সকালে সূর্য উদয়ের সময় বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কিন্তু আপনার পারিবারিক বা দাম্পত্য অশান্তি, ব্যবসা বাণিজ্যে ক্ষতি, অর্থহানি, প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি এর কোনো না কোনো একটা থাকার সম্ভাবনা থাকবে। এ বিষয়ে আপনি সতর্ক থাকতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উনিশ সরি এগারোই জুন মঙ্গলবার।
মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন। প্রত্যাশা পূরণের সুযোগ আসবে। বিকালে সন্তানদের সাথে সুন্দর সময় কাটানোর পরিকল্পনা করুন। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকাদের মধ্যকার ভুল বোঝাবুঝি কমিয়ে আনার চেষ্টা করতে পারলে ভালো। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিকেই সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আজ আপনি বাসন্তী বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় একটা আঠারো মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা আঠারো মিনিট থেকে সাতটা সতেরো মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা অর্থনৈতিক সমস্যার জন্য আপনারা টানা উনিশটি শনিবার উপবাস করুন এবং শনি মন্দিরে সরিষার তেল দান করুন এবং অপরের দোষ দেখা বন্ধ করুন, দেখবেন অর্থনৈতিক সমস্যা থাকবে না। এগারোই জুন মঙ্গলবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পেতে পারেন। অনলাইন ক্রয় বিক্রয়ে লাভের সুযোগ রয়েছে। দুপুরের পর পারিবারিক প্রত্যাশা পূরণ হতে পারে। মাতৃকুলের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিতভাবে সাহায্য পাওয়া যাবে। পদস্থ কর্মকর্তাদের সহায়তায় আবাসন লাভ হতে পারে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আজ আপনি আকাশি বা বেগুনি রঙের পোশাক ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন। আজকে দিনের শুভ সময় তিনটে আঠারো মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা আটচল্লিশ মিনিট থেকে নটা সতেরো মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের যদি খুব শত্রুতা থাকে এবং শত্রু খুবই উৎপাত করে করে তাহলে আপনারা সাদা কাগজে শত্রুর নাম লিখে আপনার খাটের গদির নিচে যেখানে আপনার বাঁ পা থাকে সেখানে কাগজটি রেখে দিন। এগারোই জুন মঙ্গলবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে বকেয়া বিল আদায়ের যোগ প্রবল, সঞ্চয়ের চেষ্টা সফল হবেন। দিনের মধ্যভাগে পারিবারিক কোনো বিরোধে প্রতিবেশীর সাহায্য আশা করতে পারেন। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনের কথাবার্তায় অগ্রগতি হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ। আপনি আজ হলুদ বা হালকা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় পাঁচটা আঠারো মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় দশটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা সতেরো মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের পরিবারে অশান্তি সবসময় ঝগড়া বিবাদ যদি লেগেই থাকে, কেউ কারো কথা শুনছে না, তাহলে আপনাদের পরিবারের সকলের ছবি একসাথে তুলে আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে টানিয়ে রাখুন। এগারোই জুন মঙ্গলবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। দুপুরের দিকে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকা ভালো। গৃহে আজ আত্মীয় স্বজনের আগমন হওয়ার সম্ভাবনা। হোটেল, রেস্তোরাঁ ও বেকারি ব্যবসায় আশানুরূপ অগ্রগতি হবে। বকেয়া কিছু অর্থ আজ পেতে পারেন। সঞ্চয় চেষ্টায় সফল হবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সাদা বা ঘিয়ে রঙের পোশাক ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে।
আজকের দিনের শুভ সময় সাতটা আঠারো মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় বারোটা আটচল্লিশ মিনিট থেকে একটা সতেরো মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনারা ভালোবাসা থেকে বঞ্চিত বা ভালোবাসা আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে, তাহলে একটি ভালোবাসার চিহ্ন আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে টানিয়ে রাখুন। এগারোই জুন মঙ্গলবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ আয় রোজগারের ক্ষেত্রে বৈদেশিক কাজকর্ম শুভ। প্রবাসী কোনো বন্ধু বা আত্মীয়ের সাহায্য সহযোগিতা পাওয়া যাবে। দুপুরের পর আপনার প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মস্থলে পদস্থ কর্মকর্তার আনুকূল্য পেতে পারেন। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য লাভ হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ। আপনি আজ লাল বা গোলাপি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনে শুভ সময় নটা আঠারো মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে অশুভ সময় দুটো আটচল্লিশ মিনিট থেকে তিনটে সতেরো মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা, আপনারা যে কোনো একটা ভালো খবরের জন্য অপেক্ষা করছেন, ব্যবসা, চাকরি বা যে কোনো ভালো খবর, তাহলে আপনি আপনার মোবাইল ফোনটি আপনার ঘরের উত্তর পশ্চিম কোণে রাখবেন আর রাত্রিবেলা। এগারোই জুন মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ চাকরিজীবীদের বকেয়া বেতন আদায় হবে। দুপুরের পর গৃহস্থালী কাজে অর্থ ব্যয় হবে। প্রবাসীদের দেশে আগমনের সুযোগ আসবে। ব্যয় সংকোচনের চেষ্টা করতে হবে। রাস্তাঘাটে সাবধানে আজ চলাফেরা করুন। দূরের যাত্রা তাড়াহুড়ো না করাই ভালো। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে।
আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি আকাশি বা হালকা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় এগারোটা আঠারো মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে আটচল্লিশ মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্য আপনার ভালো চলছে না, বারবার ব্যবসায় ক্ষতি হচ্ছে, তাহলে আপনারা বুধবারে বাজার থেকে একটি টিয়া পাখি কিনে মুক্ত করে দিন, অর্থাৎ আকাশে উড়িয়ে দিন। এগারোই জুন মঙ্গলবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের সকালের দিকে কর্মস্থলে অগ্রগতি হতে থাকবে। প্রভাবশালী ব্যক্তির সহযোগিতা আশা করতে পারেন। দুপুর থেকে বন্ধুর দ্বারা কোনো ব্যবসায়িক সুযোগ পেতে পারেন। ঠিকাদারি কাজে বকেয়া বিল আদায়ের সম্ভাবনা আছে। বড় ভাই বোনের অসুস্থতা আপনাকে মানসিকভাবে ভোগাবে। চাকরিজীবীরা কিছু বাড়তি আয়ের সুযোগ পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ। আপনি আজ সাদা বা হালকা সবুজ রঙের পোশাক ব্যবহার করলে স্বাস্থ্যের উন্নতি হবে। আজকের রাতের শুভ সময় একটা আঠারো মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের রাতের অশুভ সময় ছটা আটচল্লিশ মিনিট থেকে সাতটা সতেরো মিনিট। তুলারাশির জাতক জাতিকারা, আপনারা আপনাদের যেসব মেয়েদের সন্তান হচ্ছে না, তাহলে আপনারা একটি হাতির ছবি আপনার ঘরের পূর্ব দিকে টানিয়ে রাখুন, আপনার ভাগ্য খুলে গেলেও যেতে পারে। এগারোই জুন মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৈদেশিক কাজকর্ম সকালের দিকে আশানুরূপ অগ্রগতি হবে। দিনের মধ্যভাগে অকারণেই পদস্থ কর্মকর্তার সাথে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। প্রশাসনিক কাজকর্মে হয়রানির আশঙ্কা প্রবল। ব্যবসায়িক ক্ষেত্রে আশানুরূপ আয় রোজগার হবে আজ। পিতার শারীরিক অবস্থার উন্নতি আশা করতে পারেন।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় তিনটে আঠারো মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা আটচল্লিশ মিনিট থেকে নটা সতেরো মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, শরীর সবসময় খারাপ থাকে, তাহলে আপনার ঘরের পশ্চিম দিকে একটা বাঘের ছবি টানিয়ে রাখুন, দেখবেন শরীর আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছে। এগারোই জুন মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের সকালের দিকে পাওনাদারদের সাথে আজ ঝামেলা হতে পারে। ঝুঁকিপূর্ণ কাজে আশানুরূপ লাভের সুযোগ আসবে। দুপুরের পর বৈদেশিক ব্যবসা বাণিজ্যে অগ্রগতি হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয়ের চর্চায় আত্মতৃপ্ত লাভ করবেন। বৈদেশিক যোগাযোগে সফল হতে পারবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকের শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি আজ সব কাজে কর্মেই সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ। আপনি আজ মেরুন বা লাল রঙের পোশাক ব্যবহার করলে মনোবল অনেকটা বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা আঠারো মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা সতেরো মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা, আপনারা যারা আর্থিক কষ্টে ভুগছেন বা আয় রোজগার নেই, তাহলে আপনার ঘরের অগ্নিকোণে একটি তামার ঘটিতে জল ভর্তি করে আটটি এক টাকার কয়েল ভরে রেখে দিন। জল কমে গেলে আবার জল দেবেন।
এগারোই জুন মঙ্গলবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে কিছু অগ্রগতি হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। দুপুরের পর স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে চলতে হবে। আইনগত জটিলতার শিকার হতে পারেন আজ। প্রশাসনিক কর্তা ব্যক্তিদের কারো রোষে পদোন্নতি আটকে যেতে পারে। আজ রাস্তাঘাটে পুরনো পাওনাদারদের দ্বারা লাঞ্ছিত হতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি সবুজ বা হলুদ রঙের পোশাক ব্যবহার করলে যোগাযোগে অনেকটা সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় সাতটা আঠারো মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা আটচল্লিশ মিনিট থেকে একটা সতেরো মিনিট। মকর রাশির জাতক জাতিকারে জাতিকারা আপনারা বাড়িতে টাকা পয়সা রাখার জায়গায় যদি লাল রেশমি কাপড়ে এগারোটি শুকনো খেজুর রাখতে পারেন, তাহলে আপনাদের আর্থিক স্থিতি হবে। এগারোই জুন মঙ্গলবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা পাবেন। নিজের অনৈতিক প্রবৃত্তিকে দমন করতে পারলে সফল হবেন। দুপুর থেকে আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে আজ লাভের সুযোগ পাবেন। জীবনসাথীর প্রেমময় আচরণে অনেক দুঃখই আজ ভুলে যাবেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট সহ শোক দুঃখ কিন্তু আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ। আজ আপনি হালকা সবুজ বা হলুদ রঙের পোশাক ব্যবহার করলে অশুভ প্রভাব অনেকটা প্রশমিত হবে। আজকে রাতের শুভ সময় নটা আঠারো মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো আটচল্লিশ মিনিট থেকে তিনটে সতেরো মিনিট।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা স্নান শেষ করে প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে দুটি অখণ্ডিত লবঙ্গ রেখে দিন। এরপর বাড়ি থেকে বেরিয়ে পড়ুন, কাজের সমস্ত বাধা দূর হয়ে যাবে। এগারোই জুন মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজকর্মে আজ অগ্রগতি হবে। রোমান্টিক বিষয়ে সকালের দিকে ভালো সংবাদ পাবেন, তবে বিদ্যার্থীদের জন্য দিনটি ঝামেলার হবে। দুপুরের পর কর্মস্থলে সহকর্মীদের সাথে ঝামেলায় না জড়ানোই ভালো। আজ আপনার অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে চলেছে। শরীর স্বাস্থ্য আজ খুব ভালো যাবে না। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি লাল বা মেরুন রঙের পোশাক ব্যবহার করলে ভাগ্যে উন্নতি এবং আর্থিক সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় এগারোটা আঠারো মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে আটচল্লিশ মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার দিন একটি মাটির পাত্রে শুদ্ধ মধু পরে যদি কোনো ফাঁকা জায়গায় চুপচাপ রেখে আসেন, তাহলে আপনার কাজের জন্য আসা বাধা দূর হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।